ওটস আমরা সবাই খেতে পছন্দ করি, কেউ দুধ দিয়ে খায়, কেউ সবজি দিয়ে খায়। আজকে হচ্ছে আমি দুধ দিয়ে এটাই দেখাবো আমি কিভাবে খাই। তো যে ওটসটা খাই আমি সেটাই আগে দেখিয়ে নিলাম। আর আজকে হচ্ছে আমি দুজনের পরিমাণে রান্না করব। তো চার চামচ ওটস দিয়ে নিলাম, আর দিয়ে দিব হচ্ছে এক কাপ পরিমাণে পানি। আগে হচ্ছে আমি পানি দিয়ে হচ্ছে ফুটাই নেব, সিদ্ধ করে নেব, এতে দ্রুত হয়ে যায়। আর দিয়ে দিলাম হচ্ছে এক চিমটি পরিমাণে লবণ। দুই মিনিট নাড়াচাড়া দিলেই ওটস রেডি একদম। তো সিদ্ধ হওয়ার যখন হয়ে আসবে তখন হচ্ছে নিজেরাই বুঝতে পারবেন। এই যে আমি দেখিয়ে দিলাম, সিদ্ধ হওয়ার পরে সাদা ভাবটা চলে যাবে। তারপর হচ্ছে আমি একটা বাটিতে ঢেলে নিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে আধা কাপ পরিমাণে দুধ। দুধ দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে উপরে আমি দিয়ে দিব হচ্ছে কাঠবাদাম। কাঠবাদামটা আসলে দিলে আমার কাছে ভালো লাগে, আমি এভাবেই খাই। আর দিয়ে দিব হচ্ছে কটা কিশমিশ, যেহেতু এটাতে সুগার নাই তো কিশমিশটা দিলে একটু বেশি ভালো লাগে। আপনারা চাইলে হচ্ছে এটাতে কাজু বাদামও অ্যাড করতে পারেন, এক্ষেত্রে হচ্ছে টেস্টটা আরও বেশি ভালো লাগবে। তো অন্যদিন হচ্ছে আমি সবজি দিয়ে কীভাবে খাই সেটা অবশ্যই দেখাই দিব, খুবই ভালো লাগবে আপনাদের।